শুভ বিকাল, আশা করি সবাই ভালো আছেন। মানুষ তার কর্মের মাধ্যমে যুগে যুগে বেঁচে থাকে, সেটা আমরা সবাই জানি। আমার কাছে মনে হয় সেই বাঁচার মধ্যে কি বিভিন্ন ফরম্যাট আছে। কেউ ইতিহাসে বাঁচে, কেউ স্থাপনায় বাঁচে, কেউ কোনো স্থান বা জায়গার নামে বাঁচে, এরকমই হয়। সেইভাবে কেউ আবার মানুষের প্রবাদ খনার বচনে মুখে মুখে বাঁচে। সেরকম একটা প্রবাদ খনার বচনে আজকে কথা বলবো। ইংলিশে একটা প্রবাদ আছে Achilles heel, মানে অ্যাকিলিস হিলে যদি আমি, এটা একটা প্রবাদ, এটার বাংলা হচ্ছে কারো দুর্বল জায়গা। আর এটা যদি আমি আক্ষরিক অনুবাদ করি, অ্যাকিলিসের যে একজন গ্রিক যোদ্ধার নাম অ্যাকিলিস হিল, অ্যাকিলিসের পায়ের গোড়ালি। তাহলে কেন অ্যাকিলিসের পায়ের গোড়ালিকে কারো ব্যক্তি মানে কারো দুর্বল জায়গা বোঝানো হয়েছে, সেই ব্যাপারে আপনাদের সাথে একটা মজার ইন্টারেস্টিং ঘটনা শেয়ার করব। অ্যাকিলিস ছিল গ্রিক যোদ্ধা, সেটা আমরা সবাই জানি। ট্রয় যুদ্ধে, যে ট্রয় যুদ্ধে বিশ্ব সর্বকালের যে বিশ্ব সুন্দরী ধরা হয় হেলেনের সাথে প্যারিসের যে প্রেমের ঘটনা, এটা নিয়ে ট্রয় এবং গ্রিকদের মধ্যে যুদ্ধ হয়। সেই যুদ্ধে গ্রিক রাজা আগামেনন চাইলেন যেন অ্যাকিলিস তার হয়ে যুদ্ধ করে। আগামেনন অ্যাকিলিসের প্রিয় বন্ধু ওডিসিয়াসকে পাঠালেন রাজি করানোর জন্য, যুদ্ধ যেন জয়েন করে। কিন্তু অ্যাকিলিস রাজি হলেন না যে তিনি যুদ্ধে যাবেন না। অ্যাকিলিস চলে গেলেন তার মায়ের কাছে। অ্যাকিলিসকে ডেমিগড বলেন আর সেমিগড বলেন, মানে তার বাবা ছিল রাজা আর তার মা ছিল, মানে তার বাবা ছিল মানুষ আর তার মা ছিল হচ্ছে দেবী, এই জন্য তাকে ডেমিগড বলা হয়। অ্যাকিলিস চলে গেলেন তার মার কাছে, গিয়ে বললেন যে সে এই যুদ্ধে যাবে কিনা। তার মা তাকে বললেন যে দেখো, তুমি যদি এই যুদ্ধে না যাও তাহলে তুমি একটি সুন্দর ওয়াইফ পাবা, তোমার বাচ্চা কাচ্চা হবে, তোমার সুন্দর একটা আর্থলি লাইফ, মানে জীবনে সুন্দর একটা লাইফ হবে, তুমি লাইফটা এনজয় করতে পারবা, কিন্তু তোমাকে আসলে কেউ মনে রাখবে না। আর যদি তুমি এই যুদ্ধে যাও তাহলে এই যুদ্ধে তুমি মারা যাবে এবং তোমাকে পৃথিবী সারা জীবন তাদের কথায় মুখে মুখে মনে রাখবে। অ্যাকিলিস পরে সিদ্ধান্ত নিলেন যুদ্ধে যাবেন, এবং যুদ্ধের ঘটনা আমরা সবাই জানি। এই যুদ্ধে ট্রয় শুধু পরাজিত হয়নি, ট্রয় নগরী ধ্বংস হয়ে গিয়েছিল, গ্রিকরা জয়লাভ করেছিল। যুদ্ধের শেষ মুহূর্তে, একদম শেষ মুহূর্তে প্যারিস অ্যাকিলিসকে একটা তীর ছোড়ে, সেই তীর গিয়ে অ্যাকিলিসের পায়ে গোড়ালিতে লাগে এবং সেখানেই অ্যাকিলিসের মৃত্যু হয়। বলতে গেলে ট্রয় যুদ্ধে গ্রিকদের জয় একমাত্র অ্যাকিলিসের কারণে। তার বীরত্বপূর্ণ গল্প বিভিন্ন আমরা জেনেছি, কিন্তু তার একটা দুর্বল জায়গা ছিল, সেটা হচ্ছে তার পায়ের গোড়ালি। তাকে কোনোভাবেই আসলে মারা যেত না, শুধু পায়ের গোড়ালি ছিল দুর্বল জায়গা, এবং ওই তীরটা জাস্ট পায়ের গোড়ালি লাগার কারণেই সে মারা যায়। এবং এই থেকেই একটা প্রবাদ দাঁড়িয়ে যায়, Achilles heel মানে কারো দুর্বল জায়গা। অ্যাকিলিসের পায়ের গোড়ালি ছিল তার দুর্বল জায়গা, এই কারণে তার মৃত্যু হয়। এই কারণে একটা প্রবাদ দাঁড়িয়ে গেল যে Achilles heel মানে কারো দুর্বল জায়গা। সো আমরা দেখতেই পাচ্ছেন যে কিভাবে মানুষ তার কর্ম দ্বারা, তার প্রভাব দ্বারা সব কিছু যা মানুষের মুখে মুখে এখন ইংলিশ লিটারেচারে কারো দুর্বল জায়গা বোঝাতে Achilles heel use করা হয়। মানে পৃথিবী যতদিন আছে, যতদিন ইংরেজি ভাষা আছে, অ্যাকিলিস থাকবে, অ্যাকিলিস বেঁচে থাকবে, Achilles heel প্রবাদ বেঁচে থাকবে। ধন্যবাদ সবাইকে।